الله أكبر الله أكبر الله أكبر الله.
Run.
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে, দু বলে আউট।
এ মাউ তুই রোজা না, তুই এবার এই কি খাওয়াই?
আরে চাচা, আমি তো এই নিয়ে আইছি এই দুপুরবেলা মাঠে ঘাটে রোদ ফোদ পোয়াতে আইছি, তো তুমি এনে কি করতে? আমি তো আইছি এমনি আইছি।
ও মাউগে, তুমি এই না বইয়ে খাওয়ার সন্ধ্যা হইলে যাবে ইফতারি খাইতে মসজিদে।
চাচা তুমি এলা কি বলো? তো আমি এই রোজ আমি এই রোজার মধ্যে কি করতেছি? ওই যে টুপি মাথা তুমি দেখতে পাচ্ছ না, হপায় নামাজ পড়ে আইছি, তুমি এগুলো কি বলতেছো?
এ দাঁড়া এ দাঁড়া, তোর পকেটে কি সত্যি করে বল নাই কিন্তু তোর আজকে খবর আছে।
সে নয় বলতেছি তো, তুমি নিচে আসো তো বলতেছি নিচে আসো।
একদম দৌড় দিবি না, পারে মাইরে একদম দৌড় দিবি না, অন্য দাঁড়া, সন্ধ্যারে কিন্তু ইফতারি পাবি না। তোকে আমি দেখছি তুই ওই মুরাদে ছুটতে ছুটতে এসে এই জায়গায় বসে কি জানো।
আরে চাচা বুঝছেন না কেন, আমি ওখান থেকে এসেছি কেন? দূরে দেখতে পাচ্ছি সোল ফোল খেলতেছে, তো আমি ভাবলাম যে আমি যে একটু চান্স পাবো নি, তো দৌড়ে দৌড়ে আসলাম, তো দেখি কেউ নাই, তার জন্য আমি ওখানে বসে আসলাম।
হুম, যা বোঝার আমি বুঝেছি, তুই ইফতারিতে আসিস। হুম, আমি বুঝেছি তুই সন্ধ্যা ইফতারিতে আসিস। আজকে বিরিয়ানি আছে, তুই আসিস, তোর খবর আছে।
এই রে কাম তো একখান হয়ে গেছে, এখন কেমন দ্বারা সন্ধ্যায় ইফতারি করতে মসজিদ যাবনি, দূর বাড়া খাইয়ে এলি আগে।
না, আজান দেবে কখন রে বাবা? এই আজান আজকে রোজা রাখা বিশাল রোজা চলতেছে, আজ যে কষ্ট হচ্ছে, এই কষ্টে বেঁচে থাকা মহা মুশকিল। আজকে রোজায় যে দ্বারা ধরছে, সন্ধ্যার পর দুই জখাম। কাল দেখলাম ওই নে ওই মফস্বল নেনছি, আমি শিওর, ওই মফস্বল, আমি শিওর, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর। হ্যাঁ, নিশ্চিত রোজার মধ্যে এই পাড়াই কিছু খাচ্ছে। আজকে শালাকে হাতে নাতে ধরবো।
এই গরমের বেলায় আর খাওয়া যাচ্ছে না, এই চানাচুর এক প্যাকেট বিস্কুট না খাইলে মনে হয় হবে না।
হ্যাঁ মসজিদ এমনি হর কি?
হা হা হা, আমি পারি না আর পারি না।
তোর বাড়া দৌড় দৌড় বাড়া দৌড়, চানাচুর মানাচুর কিচ্ছু খায় তোমাকে জন্য ই করা যাচ্ছে না, মেজাজটাই খারাপ করে দিচ্ছে। এই যাই রোজ স্বল্প লেগে দিলে আজকে যাই রোজ স্বল্প তুকে জন্যই রোজা রমজানে যে কিসের জন্য এই স্বল্পরা যাই রোজ স্বল্পরা একটা যে চানাচুর খামু তাও আমার দিয়ে খাওয়া দিচ্ছে না। এরা স্বল্পরা কিসের জন্য আছে এই রোজাটাই রোজা না, আবার মাংস কমে নি, রোজা নাই, সন্ধ্যায় আবার ইফতারি খাওয়া দিবে না নি, এ রোজা না রাখলে আবার বলে মসজিদে উঠতে যায় না। একটা চানাচুর টানাচুর দিয়ে খামু তাও পাচ্ছি না। এই রোজার দিনে কিসের জন্য এই রোজা এসেছে কিচ্ছু পারি না। চানাচুর দিয়ে খাবো একটু পরান ভরে, চানাচুর দিয়ে খাবো, খাইলে একটু বিস্কুট প্যাকেট খাবো, তাও আমি খাওয়া পাচ্ছি না। তাই চলবোটা।
এই মফিস তো এলাকাটা একেবারে ধ্বংস করে দিচ্ছে। দেখা দেখি স্বল্পরা রোজা রাখবে না, মাঠে ঘাটে বেরিয়ে ওর মতন চানাচুর খাবে। এর ব্যবস্থা একটা নিতে হবে। যখন যেখানে যেখানে দেখি সব জায়গায় দেখি চানাচুর আর বিস্কুট নিয়ে পড়ে থাকে। আজকেও মসজিদে আসুক, আজকেও মসজিদে আসুক, আজকে আর একটা খবর হবে, আজকে আর একটা খবর হবে।
No, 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 no.
বন্ধু, আজানটা তো অনেকক্ষণ দিয়ে হয়েছে, লস নামাজটা পড়ে আসি।
বেড়া নামাজ পড়তে যাম, আজকাল মফিজের নামে যা শুনতে আসি তো মনে হয় আর এলাকা থাকা যাইবে না রে।
বেটা আজকের ঘটনা তোরা জানিস? ওই কুরবান স্যার মালিক যে দেখেছে আজকে তার কওয়ার মতো না।
কি দেখেছে বন্ধু ক দেখি?
ওই পাড়ায় দেখেছে যে আজকে সকালবেলার ঘটনা। আজকে সকালে কুরবান স্যার দেখে কি ওই যে কবরস্থান আছে না, এর পাশে বইয়া চানাচুর গেলতে আসে। তারপর আবার মালিক ভাই ওই পাড়ান্তে হাইটে হাইটে আসতেছিল, কোনি দেখছে যে বসে বসে চানাচুর খাচ্ছে। তারপর ছেলের কি রাগ, মবি জাউরা শালা এত রাগারাগি।
তা না হয় বুঝলাম, মসজিদে আজকে একটা ব্যবস্থা করাই লাগবে।
এ বন্ধু, এ বন্ধু, আজকে বল মসজিদে শুনেছি বিরিয়ানি দেবে।
এখন ওই কথাবার্তা বাদ দিয়ে মসজিদে যাইতে হবে। মসজিদে বিরিয়ানি টিরিয়ানির ব্যবস্থা করা লাগবে, তাড়াতাড়ি চল।
যাই বন্ধু।
এই রে শুনে ফেলেছি আজকে বিরিয়ানি দেবে, আজকে আমাকে কেউ ঠেকাতে পারবে। আমি মিয়া হয়েছি একজন বাংলাদেশি বিশ্ব একজন রোজাদার ব্যক্তি, আমি যদি মসজিদে না যাই এই বিরিয়ানি না খেতে তাহলে কি হবে? এক প্লেট খাবো আর দুই প্লেট বাড়ি নিয়ে এসে মেরে দেবো। না এখন মনে হচ্ছে যাওয়া লাগবে মসজিদে, তো আজকে যেতেই হবে। দেখি একটা ঠোঙ্গা নিয়ে যাবো না, আর বাড়ি থেকে যাইয়ে প্যান্ট শার্টটা ভালো করে একটু মানে লুঙ্গিটা একটু ভালো করে ঝাড়ে ঘুরে আসি। এরা কি বানিয়েছে।
আহা।
রোজা রমজান এসেছে, এখন খাওয়া সারান দিতে হবে। এই রোজা রমজানে আর খাওয়া সারান দিয়ে দেবো। এই শেষ খাওয়া, আর খাবো না, এই শেষ খাওয়া। এখন মসজিদে যাবো, আমি ইফতারি করে রোজা রাখবো। ও মন্দি কেউ আসো, মন্দি কেউ আসো। কে শুনেছি আমি বিরিয়ানি দেবো বলে, খাওয়া খেয়ে বিরিয়ানিটা বাড়ি নিয়ে যাবো।
একটু পর তো আজান দেব, যাই মসজিদ যাই একটু আল্লাহ আল্লাহ করি। ওটা তামুক রিজাউল নই নে? হয় হয় তামুক রিজাউল তো দেখি যাই।
পলিথিনটা নিয়ে আসতে হবে।
আরে তামুক রিজাউল কি করে এদিক গায় কি রিজাউল, এই রোজা রমজানে তুই কি আর ভালো হবি নে?
আরে মালিক চাচা, তুমি কি এর কি ঠেকাচ্ছ?
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন লাই অমনি। আমি তোর বয়স কতবার, তারপর তুই আমার গা হাত দিয়ে কথা বলছিস।
আরে মালিক চাচা, তুমি তো হেনা দিনে দেখলাম তুমি মুররা লড়াচ্ছে।
তুমি মেয়ে আর কি ঠাবাচ্ছ? দাঁড়, তুমি আজকে মসজিদে আসো, তোমার বিচার আছে।
আরে বেড়া, মসজিদে যাইছিলাম, যাবো না, এখন এক কাছে ঘুম দেবো বাড়ি গিয়ে।
आया रमज़ान रहमत वाला, तेरी इनायत या अल्लाह, माहे रमज़ान की हम रहमत पाए।
দেখ বন্ধু, আমরা সবাই নামাজ পড়তে আইলাম, ওই তামাক যাও আর ওই মফিজ নামাজ পড়তে আইলো।
হয় বন্ধু, হয়
ঠিক কথা কইছো। হয় বন্ধু, আজ ঘরে মাঠে ঘাটে যেখানে পাবো হালার ফেলাকে হেইলে করে পিটাম। দুই লাসা না দিলে কাম হইবে না, আজকে দুই লাসা পিটান দেওয়াই লাগবে। চলো দেখে ওকে খুঁজে দেখতে পাই না।
হ্যাঁ হ্যাঁ বন্ধু, চল চল।
এ সব এদিকে, সব এদিকে, কথা আছে এদিকে। আজকে আসি জান তো দেবে ইফতারি যে করা লাগবে, তাহলে চল
হ হ হ হ, চল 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 চল। আজকে রোজাটাই বেটা ধরে দিয়েছে না খো। হয় হয় ভাই, হয় হয়।
সত্যি সত্যি
ও ভাই এখনো ইফতারি লইয়া আয় না, কতক্ষণ যে বইয়ে থাকনু, টাইম হয়ে গেছে মোটামুটি, দেখা যাইতেছে। আর বেটা ছয়টা বিশ বার।
আজকে যে খামু এই পলিথিন ধরে আজকে বাড়লেই যাম।
তুই এই এই এখন আবার লইছো বেটা পলিথিন, বেটা পলিথিন আনতে তো মন নাই, সমস্যা নাই, প্লেট দেবে না নাই ডাইরেক্ট ওই ছোল বলে তো কাইরে নিয়ে বাড়ি চলে যাবো নি, আমার কে টাকাবে দেখ মনে।
এ বন্ধু আজকে ইফতারি দেবে কে রে, এখন আসতেছে না। চল মসজিদের ভিতরে সবাই ঢোক।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না আমারে গো? আমি।
এবারে তোকে যে কোনো জায়গায় পাইলাম না, বিশ্রেই বিশ্রেই সব কিছু তেনা তেনা বানাই লিছি। তোরা এই মসজিদে বই রইছ।
এবারে তোরা ইফতারি খাবি খাওয়াইতেছি আর লাড়ি লুড়ি ভাঙবো না।
এ পারবো না।
এ বন্ধু বাঘ ইফতারি খাওয়া লাগবে। তো গাইস ভিডিওটি ভালো লাগলে সবাই এবং লাইক টাইক দেবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর গাইস আপনাদের উদ্দেশ্য কিছু কথা আছে, এই যে এখন রোজা রমজান মাস চলতেছে, আপনারা সবাই রোজা রাখবেন এবং আল্লাহর পথে চলবেন। এখন রোজার মাস, সবাই ভালো হয়ে যাবেন, কেউ মানে রোজা না রেখে রোজা রাখার অনেক চেষ্টা করবেন এবং আপনাদের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন। তো আমাদের ভিডিওটা পাবেন সব সময়, আমাদের চ্যানেলের বেল আইকনটি অন করে রাখবেন এবং আমাদের সব ভিডিও আপনারা দেখবেন, অনুরোধ রইল।